এটা হলো ডুমুর। ডুমুর না শরীরের পক্ষে খাওয়া খুবই উপকারিত। অনেকেই ডুমুর কাটার ভয়ে না খেতে চায় না, অনেকে হয়তো পায় না কিনে। আমাদের এখানে তো গ্রাম অঞ্চল, আমাদের এখানে এসব সবসময় অ্যাভেলেবেল থাকে, মাঠঘাট দিয়ে আমরা তুলে নিয়ে আসি। আমাকে আমাদের পাশের বাড়ির দাদা দিয়েছে। আমি সবচেয়ে ইজিভাবে কাটি কিরম দেখো, এই ডুমুরটাকে না সাইড দিয়ে সাইড দিয়ে বেশি বেশি করে মাংস কেটে নিয়ে দেখো, যদি একটু দানা উঠে আসে নখ দিয়ে এরকম ছাড়িয়ে নেবে ভিতরটা, এই দেখো কিরম ক্লিন হয়ে যায়। তো ডুমুর এইভাবে কেটে দেখবে খুব ইজি হয়, তোমার দানা ফেলার কোনো ঝামেলা থাকে না। আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখলে কতটা ইয়ে হয়ে গেল, মানে কষ্ট কম হলো আর হয়ে গেল ভালোভাবে কাটা আমার। দেখো আমি রান্নাটাও করে দেখাবো ডুমুর রান্নাটা। এই যে ডুমুর কিন্তু শরীরের পক্ষে খুব উপকারিত খাওয়া। আমার ঠাকুমা আগে খুব ভালো রান্না করতো, ঠাকুমার দিয়ে শেখা রান্না আমি করছি। মনে করি বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। ওই দেখ গ্রিলটা দিস কেন ঠিক করে,
অনেকটা।
আরো জোরে নামলো। ডুমুর কাটা হয়ে গেছে। ডুমুর রান্না করার জন্য কী কী লাগছে বলি। ডুমুর কেটে রেখেছিলাম, আলু কেটেছি ডুমুর ডুমুর করে ছোটো ছোটো করে, আছে টমেটো কুচি, গোটা গরম মশলা, জিরে, আর এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে আদা বাটা আর গরম মশলা গুঁড়ো। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে, আমি একে একে আমি সব দেখাচ্ছি। কড়াইয়ের তেল গরম হতে আমি এর মধ্যে আলু কুচিটা দিয়ে দেবো। আগে দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা ফোড়ন। আমি এখান থেকে আলুটা ভেজে তুলে নেবো না, আমি এর মধ্যেই সব কিছু করবো যা করার। একটা সুন্দর গন্ধ বের হবে, তখন এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা একটু লালচে লালচে করে ভেজে নেবো। আলুটা একটু লাল করে ভেজে নেবো। আলুগুলো একটু লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এই যে বেশ লাল লাল হয়ে গেছে।
দেখো আলুটা লাল লাল হয়ে গেছে। দেখো একদম কালার করলে আমাদের বাড়ির লোকেরা আবার খেতে চায় না।
এর মধ্যে এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো।
এর মধ্যে টমেটো অ্যাড করে দেবো। আর টমেটোটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আমি যেমন যেমন যা যা লাগে সবই অ্যাড করে দেবো। আমি সবই বলেছি আমি কী কী দিচ্ছি না দিচ্ছি।
সাউন্ডটা হয়তো চলে গেছে, দিতে পারিনি সেই কারণে।
আমি এটা নিরামিষই করছি, ডুমুর নিরামিষ ডুমুরটাই আমাদের ভালো লাগে।
এটা দিয়ে নাড়াচাড়া করে এরপরে আমি আমাদের গুঁড়ো মশলাটা অ্যাড করে দেবো, যার মধ্যে আছে নুন, চিনি, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো।
এরপর আমি সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে আছে, আমি আরেকবার বলে দিচ্ছি, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, নুন, চিনি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, পুরোটা অ্যাড করে দিলাম।
ব্যাস,
যে যার মানে যেরকম তরকারি যে যেরকম রান্না করবে তার সেরকম অনুযায়ী মশলা দেবে।
একটু কষিয়ে নেবো ভালো করে। এরপরে আমি এর মধ্যে আদা বাটাটা দিয়ে দেবো।
এরপর আমি এখানে আদা বাটা অ্যাড করে দিচ্ছি।
আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এক হাতে ফোন ধরে এক হাতে রান্না ঠিকভাবে করা যায় না।
আমি এর মধ্যে ডুমুরটাও অ্যাড করে দেবো।
এরপরে আমি এর মধ্যে ডুমুরটাকে অ্যাড করে দেবো।
যে ডুমুরটা,
অনেকটা ডুমুর হয়েছে, ডুমুরটা অ্যাড করে দিলাম। ডুমুর কার কার খেতে ভালো লাগে বা কারা কারা খায় একটু কমেন্টে জানাও।
আলুটা আমি একটু মিশিয়ে নেবো, কষিয়ে নেবো ভালো করে।
ডুমুরটা একটু ভালো করে কষিয়ে নেব। আর বাইরে যে ইয়ে না বৃষ্টি হয়েছে, আকাশটা কালো হয়ে গেছে, তো আদা মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো যেন কড়াইতে না লেগে যায়, সেই কারণে।
দেখতেই পাচ্ছ কড়াইটা তেজওয়ালা লেগে যাচ্ছে। এর মধ্যে আমি এখানে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো, যেটা আদা বেটেছিলাম। এবার এটা কষিয়ে নেবো ভালো করে।
এবার ভালো করে কষিয়ে নিতে হবে জিনিসটাকে, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা বেরোচ্ছে।
এটা যতক্ষণ কষাবো যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা বেরিয়ে যায়।
ঠিক আছে, 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম কষানো।
আমাদের সব জংলি জংলি খাবারই ভালো লাগে, চিকেন মাটন থেকে।
আবার একটু ভালো করে কষিয়ে কষিয়ে বেশিক্ষণ রান্না করলে কিন্তু ডুমুর আলু দুটোই সেদ্ধ হয়ে যায়। দেখো গ্যাসটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে।
গ্যাসটা কিন্তু স্লো রাখা আছে,
এটা ভালো কালার এসছে, এটা যত কষাবে রান্নার কালার ততই ভালো আসবে। ওই ভালো করে কষিয়ে ঠষিয়ে এর মধ্যে জল অ্যাড করে দেবো। কষানোর উপরে আর কিছুই নেই, যত কষাবে ততই ভালো হবে রান্না খেতে।
একটু কষুক, তারপর আমি আবার জল দেবো।
আমি কষাচ্ছি, 5 মিনিটের জন্য রেস্টে রাখছি তো মশলাটার গন্ধটা বেরিয়ে।
একটু ভালো করে কষিয়ে নিলাম। কি সুন্দর দেখতে হয়েছে দেখো।
দেখো কি সুন্দর একটা কালার এসছে। আর গরম মশলা ফোড়ন দিয়েছিলাম তো, তাই জন্য গরম মশলা একটা ভালো গন্ধ ছেড়েছে।
নিরামিষই ডুমুরটা বেশি ভালো লাগে, পেঁয়াজ টেয়াজ না দিয়ে নিরামিষই করলে সবাই খেতেও পারবে, বাড়িতে বয়স্ক যারা থাকে, আর ভালোও লাগে।
এবারে এর মধ্যে আস্তে আস্তে আমি জল ফল সব অ্যাড করবো।
আমার আমিষ ডুমুর কখনোই ভালো লাগেনি, টেস্টটা একটু ভালো আসে না।
সবাই না নিজের টেস্ট অনুযায়ী নুন চিনিটা একটু দেখে নিও প্লিজ।
এবার আমি এর মধ্যে জল দিয়ে ফুটিয়ে নেবো।
এবার এর মধ্যে আমি জল অ্যাড করবো।
এখানে পর্যাপ্ত পরিমাণে জল অ্যাড করে দিয়েছি।
সরি, আমি জলটা অ্যাড করার সময় দেখাতে পারিনি, জলটা দিয়ে দিয়েছি, অ্যাড করার সময় দেখাতে পারিনি, সো সরি।
আমরা এটা কষা কষাই ভালো লাগে, বেশ গামাখা গামা ঝোল ঝোলটা ভালো লাগে না, তো অল্প জল দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেবো।
আর একটু ভালো করে ফুটিয়ে নেবো, নিয়ে নামানোর সময়।
নামানোর আগে তোমাদের দেখাচ্ছি।
এই দেখেছো ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়াও।
দেখে নিচ্ছি ঢাকনা সরিয়ে।
ডুমুর আটটু সেদ্ধ হবে, কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে।
ডুমুর এখনও সেদ্ধ হয়নি, বাট
এই দেখো
আলু সেদ্ধ হয়ে গেছে, ডুমুরটা সেদ্ধ হবে একটু।
আমি আর একটুখানি বসিয়ে রাখবো, হোক,
ডুমুরটা সেদ্ধ হোক একটু, ততক্ষণ আমি ভাতের জন্য জলটা ধুয়ে নিই।
তারপরে আমি নামাবো।
I mean চালটা ধুয়ে নিই, মাথা খারাপ হয়ে গেছে।
জলটা শুকনো শুকনো করেই করবো ডুমুরের তরকারিটা।
হয়ে গেছে আমার ডুমুরটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো।
গরম মশলার গুঁড়ো দিয়ে তারপর আমি রান্না করতে করতে রাত্রি হয়ে গেছে।
একটু গরম মশলা দিয়ে দিলাম গুঁড়ো, এটা মিশিয়ে নেবো।
একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম আমি এর মধ্যে।
ঘি নেই, নাহলে ঘিও দিতে আরও ভালো হতো।
খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, ভয়েসটা আমি পরে দিচ্ছি, খেতে কিন্তু ব্যাপক হয়েছিল ইয়ার।
ডুমুর আলু পুরো সেদ্ধ হয়ে গেছে। ব্যাস আমি বন্ধ করে দেবো গ্যাসটা এবার। ব্যাস এবার আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
গ্যাস অফ করে দিলাম, নামিয়ে নিলাম।
আমার ডুমুরের তরকারি রেডি।
এই দেখো আমার রেডি ডুমুরের তরকারি।
কি সুন্দর একটা কালার এসছে, তার সাথে গরম মশলার গন্ধটা, উফ।
কালারটা জাস্ট ওয়াও এসছে, ওয়াও। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।
এটা গরম গরম রুটি বা ভাতের সাথে ভালো, এটা গরম গরম রুটি বা ভাতের সাথে ভালো লাগবে, কোনো পরোটার সাথে ভালো লাগবে।
আর কী রেসিপি দেখতে চাও কমেন্টের মাধ্যমে বলো, আমি সেই রেসিপিটা করে তোমাদের দেখানোর চেষ্টা করবো।
যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe.
Okay, tata, thank you for watching, bye bye.
Thank you for watching. Tata.